بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই, আপনি ইয়াজুজ মাজুজ সম্পর্কে প্রশ্ন করেছেন। ইয়াজুজ মাজুজ কিয়ামত, পৃথিবী ধ্বংস হওয়ার 10টা বড় বড় আলামতের একটি আলামত এর কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা কাহাফে এবং সূরা আম্বিয়ার মধ্যে উল্লেখ করেছেন। সূরা আম্বিয়ার 96 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। যখন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত নিকটে এসে যাবে তাদেরকে ছেড়ে দিবেন। তাদের যে প্রাচীর, যেই প্রাচীর যুলকারনাইন বাদশাহ আজ থেকে কয়েক হাজার হাজার বছর আগে, অর্থাৎ প্রায় 3-4 হাজার বছর আগে যখন যুলকারনাইন বাদশাহ দেখলো যে ইয়াজুজ মাজুজরা পৃথিবীর মানুষের উপর ফাসাদ করতেছে, তাদের উপর জুলুম অত্যাচার করতেছে এবং তাদের মোকাবেলা করার কোনো কারোর ক্ষমতা ছিল না, তখন তাদের অনুরোধে এই পূর্ব এলাকায়, পৃথিবীর পূর্ব এলাকায়, সেখানে রাশিয়া, তিরমিজ, সামারকান্দ এই আশেপাশে বিশাল বড় একটা এলাকা আল্লাহ তাআলা দিয়েছেন সেখানে, সেটা হচ্ছে পাহাড়ি এলাকা, চারিদিকে গিরিপথ এবং সেই পাহাড়ের একদম মাঝামাঝি জায়গা বিশাল বড় এক জনবসতি, যেখানে এই ইয়াজুজ মাজুজরা থাকতো। তাদের বাহির হওয়ার জন্য পৃথিবীর মানুষের সাথে একটা গিরিপথ ছিল, দুই পাহাড়ের মাঝামাঝি একটা রাস্তা ছিল যেখান থেকে তারা বাইরে পৃথিবীর মানুষের উপর বিপর্যয় ঘটাতো, জুলুম করতো। তখন যুলকারনাইন বাদশাহ এই দুই পাহাড়ের মাঝে একটা সীসাঢালা প্রাচীর তৈরি করে দেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দান করেন এবং উনি দোয়া করেন যে সূরা কাহফে বর্ণনা করা আছে, শেষ জমানায় তারা প্রতিদিন চেষ্টা করতেছে এটা ভাঙ্গার এবং এটা অনেক চিকন হয়ে যায়। আবার সকালবেলা তারা যখন উঠে আল্লাহ তাআলা এটাকে পুরো করে দেন। একদিন তারা বলবে যে ইনশাআল্লাহ আমরা সকালবেলা এটা ভেঙে ফেলবো, তখন আর সেটা পুরো হবে না। যে অবস্থায় তারা এটাকে মানে এটা করে রেখেছে ঠিক সেই অবস্থা থাকবে, তখন তারা ভেঙে চুরমার করে পৃথিবীর মানুষের উপর ঝাঁপিয়ে পড়বে। তো পৃথিবীর মানুষ তখন এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, সেটা সূরা কাহাফে এবং সূরা আম্বিয়ার মধ্যে রয়েছে। ইয়াজুজ মাজুজের তারা ইয়াজুজ মাজুজ তাদের আসল পরিচয় হচ্ছে তারা হচ্ছে আদম সন্তান। আদম সন্তান এটা পবিত্র হাদিসে রয়েছে বর্ণনা যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলবেন যে হ্যাঁ আদম, তুমি তোমার সন্তানদের প্রতি হাজারে 999 জন বাহির করো তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য। তখন রাসূল আদম আলাইহিস সালাম বাহির করবেন, তখন সমস্ত মানুষ যখন এই ঘোষণা শুনবে সবাই তাদের চুল পেকে যাবে, সব বৃদ্ধ হয়ে যাবে, কারণ অত্যন্ত ভয় পাবে। তখন রাসূল বললেন তারা সব হচ্ছে ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ এত সংখ্যা এত বেশি যে তারা একটা ইয়াজুজ মাজুজ 1000 বাচ্চা জন্ম না দেওয়া পর্যন্ত তারা মরে না, তারা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। একটা ইয়াজুজ মাজুজ 1000 বাচ্চা না জন্মানো পর্যন্ত মরে না তারা। তাদের সংখ্যা এত বেশি যে পৃথিবীর মানুষের অনেক হাজার হাজার গুণে তারা বেশি, তারা কিলবিল করতেছে এই পাহাড়িয়া এই গিরিপথের মধ্যে তাদের জনবসতি তারা কিলবিল করতেছে এবং তারা ছুটকারা পাবে যখন নাকি ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন, তখন তারা ছুটকারা পাবে, তখন তারা ভেঙে ছুটকারা পাবে। তখন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে বলবেন যে আমি এমন এক গোষ্ঠীকে ছাড়তেছি যাদের সাথে তোমরা মোকাবেলা করতে পারো, কাজেই তোমরা তুর পাহাড়ে উঠে যাও এবং বিভিন্ন জায়গায় তোমরা আশ্রয় নাও। তখন তারা বাহির হবে, বাইরে বিশাল বিপর্যয় ঘটাবে। সেটা আমরা হাদিস থেকে জেনে নিই। হাদিসটা হচ্ছে সহিহ হাদিসে বর্ণনা করা হয়েছে, সেটা মুসলিমের হাদিস থেকে এটা বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ বর্ণনা করা হয়েছে। এই হাদিসটা আমরা বলি এবং এটার মধ্যে আমরা জানতে পারবো বিশেষভাবে। তো ইয়াজুজ মাজুজ তারা অনেক ক্ষমতাসীন এবং তারা সব কাফের, তারা সবাই জাহান্নামী। দুইটা গোষ্ঠী তারা, ইয়াজুজ এবং মাজুজ, তারা আদম সন্তান। এখানে হাদিস নাওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওফিহি ইয আওহাল্লাহু ইলা ঈসা আন্নী কাদ আখরাজতু ইবাদান লি লা ইউদানু লিআহাদিন বিকিতালিহিম ফাহাররিজ ইবাদি ইলা আত-তুর ওয়া ইয়াবআসুল্লাহু ইয়াজুজ মাজুজ ومأجوج وهم من كل حدب ينسلون فيمر أولئك على بحيرة طبرية فيشربون ما فيها ويمر آخرهم فيقولون لقد كان بهذا مرة ما ويحشر نبي الله عيسى وأصحابه حتى يكون رأس الثور لأحدهم خيرا من 100 دينار لأحدكم اليوم فيرغب إلى الله عيسى وأصحابه فيرسل الله عليهم النغف في رقابهم فيصبحون فرسا كموت نفس واحد ثم يهبط بنبي الله عيسى وأصحابه إلى الأرض فلا يجدون في الأرض موضع شبر إلا ملأه زهمهم ونتنهم فيرغب نبي الله عيسى وأصحابه إلى الله فيرسل الله طيرا كأعناق البخت فتحملهم فتطرحهم حيث شاء الله. এটা মুসলিমের সহিহ হাদিস, দাজ্জালের অধ্যায় বর্ণনা করা হয়েছে, মুসলিমের বর্ণনা করা হয়েছে। তো অর্থ হচ্ছে যে নাওয়াস ইবনে সামান থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালামের বর্ণনার শেষে এরশাদ করেন যে অতঃপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের নিকট এই মর্মে ওহী পাঠাবেন যে আমি দুনিয়াতে আমার এমন কিছু বান্দা পাঠাচ্ছি যাদের মোকাবেলা করা কারোর পক্ষেই সম্ভবপর নয়, সুতরাং তুমি আমার মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যাও। অতঃপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজকে পাঠাবেন, তারা প্রত্যেক উঁচু জায়গা থেকে নিচের দিকে দ্রুত অবতরণ করবে। তাদের প্রথম দলটি তাবারিয়া উপসাগরে, তাবারিয়া যেটা মৃত সাগর আছে, তাবারিয়া উপসাগরে সকল পানি পান করে ফেলবে। অতঃপর শেষ দলটি এসে বলবে, এ উপসাগরে তো একদা পানি ছিল, এখন কোথায়?
এরা ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদেরকে ঘেরাও করে ফেলবে। এখানকার 100 দিনার চাইতেও তখনকার একটি ষাঁড়ের মাথা তাদের জন্য অনেক উত্তম বলে বিবেচিত হবে। তখন ঈসা আলাইহিস সালাম ও তার সাথীরা একমাত্র আল্লাহ তাআলার দিকে ধাবিত হবেন। তখন আল্লাহ তাআলা তাদের ঘাড়ে এক ধরনের পোকা সৃষ্টি করবেন, তখন তারা এক মুহূর্তে সবাই মরে যাবে। অতঃপর ঈসা আলাইহিস সালাম তার সাথীরা জমিনে অবতরণ করবেন। তারা জমিনে এমন এক বিঘা জায়গাও খালি পাবেন না যেখানে তাদের গায়ের চর্বি ও দুর্গন্ধ নেই। তখন ঈসা আলাইহিস সালাম তার সাথীরা একমাত্র আল্লাহ তাআলার দিকে ধাবিত হবেন। অতঃপর আল্লাহ তাআলা এমন এক দল পাখি পাঠাবেন যেগুলো দেখতে বক্তি উটের ঘাড়ের ন্যায়, উট পাখির মতো, উটের মতো, বড় বড় উটের মতো পাখিগুলো এদেরকে উঠিয়ে নিয়ে যাবে এবং সেখানে নিক্ষেপ করবে যেখানে নিক্ষেপ করা আল্লাহ তাআলা চান। যেখানে নিক্ষেপ অন্যরা কাছে সাগরে নিক্ষেপ করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেখানে চান সেখানে নিক্ষেপ। এটা মুসলিম হাদিস 2937 নম্বর আয়াত। তো এইভাবে তারা ধ্বংস হয়ে যাবে। তখন আবার ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে এখানে বসবাস করবেন। তারপর তিনি 7 বছর বয়স কাটানোর পর মারা যাবেন, ওনার দাফন হবে। তো এই জন্য এটা হলো কিয়ামতের বড় আলামতের একটি আলামত। আসলে কিয়ামতের যে আলামতগুলো রয়েছে সেটা হচ্ছে বড় বড় 10টি আলামত। সেটা হুযাইফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন একদা আমরা মসজিদ নববীতে সবাইকে নিয়ে আলোচনা করতেছিলাম, তখন রাসূলুল্লাহ আসলেন, এসে বললেন তোমরা কিসের আলোচনা করতেছো? তখন রাসূলুল্লাহ বললেন, হুযাইফা রাদিয়াল্লাহু সবাই বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। তখন রাসূলুল্লাহ বললেন কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত 10টা আলামত, বড় বড় আলামত ঘটবে। সেই 10টা আলামতের মধ্যে ধারাবাহিকভাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 1 নম্বর দাজ্জাল। পৃথিবীতে দাজ্জাল আসবে, সে 40 দিন থাকবে। তার প্রথম দিনটা হবে 1 বছরের সমপরিমাণ, দ্বিতীয় দিনটা হবে 1 মাসের সমপরিমাণ, তৃতীয় দিনটা হবে 1 সপ্তাহ সমান, বাকি দিনগুলো হবে নর্মাল দিনের মতো। তো প্রথম দিন যখন 1 বছর সমপরিমাণ, তখন সাহাবারা জিজ্ঞাসা করলো ইয়া রাসূলুল্লাহ, প্রথম দিন যে 1 বছর সমপরিমাণ হবে তখন কি মানুষ 1 বছরের নামাজ পড়বে না একদিনের নামাজ পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, 1 বছরের নামাজ পড়তে হবে, কারণ 24 ঘন্টা একদিন হয় এই, এবং 360 দিনে 1 বছর হয়। তার সময়কে তারা ভাগ করে নেবে ঘড়ির মাধ্যমে। যে এখন ঘড়ি আছে, ঘড়িতে 24 ঘন্টা, প্রত্যেক 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তো সাহাবা কেরাম আমরা কত চিন্তা করতাম নামাজের চিন্তা, আমরা এটা চিন্তা করতাম যে খানার চিন্তা, আমরা একদিনে খানা খাবো না 1 বছরে। কিন্তু সাহাবা কেরামরা সবসময় আখিরাতের চিন্তা করতেন, ইবাদত বন্দেগীর। সেহেতু তারা এই ধরনের প্রশ্ন করলেন যে আমরা সেই একটা দিনে এত বড় একটা দিন 1 বছরের সমপরিমাণ হবে, সেখানে আমরা সেদিনকে আমরা একদিনের নামাজ পড়বো না 1 বছর? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন যে 1 বছরের নামাজ পড়তে হবে। তারপর দ্বিতীয় হচ্ছে দাজ্জালের পর দাজ্জাল আসবে, তখন ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন শাম দেশে দামেস্কের জামে মসজিদে সাদা মিনারা, সেখানে এসে তিনি ফজর নামাজ পড়বেন। তারপর তিনি দাজ্জালকে তিনি হত্যা করবেন। দাজ্জালকে হত্যা করার পর তিনি সারা বিশ্বের প্রশাসন ক্ষমতা নেবেন, তিনি খলিফা হবেন এবং একমাত্র কোরআন ও হাদিস অনুযায়ী পৃথিবীর মানুষকে পরিচালনা করবেন। কোনো মাযহাব টাযহাব কোথাও সেদিন থাকবে না। এটা যারা নাকি এখন বলে যে আমরা মোকাল্লিদ, মাযহাব ছাড়া চলবে না। তো ঈসা আলাইহিস সালাম যখন রাসূল ইসলামের উম্মত হিসেবে আসবেন তখন হাদিসে বর্ণনা করা হয়েছে যে রাসূলুল্লাহ তখন ঈসা আলাইহিস সালাম কোরআন ও হাদিস উপর মানুষকে পরিচালিত করবে। সেখানে মাযহাবের কোনো অস্তিত্বই সেদিন থাকবে না। কারণ মাযহাব এটা রাসূল ইসলামের জামানা ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না। 400 বছর পরে মাযহাব দুনিয়াতে মানুষেরা তৈরি করেছে। এখন মাযহাবকে অনেক যারা নাকি দাবি করে তারা বড় বড় আলেম মুকাল্লিদ, তারা মুকাল্লিদ এবং গায়রে মুকাল্লিদকে তারা খুব ঘৃণা করে এবং বলে যে হাদিস মানা যাবে না, হাদিসটা চলবে না, তাদের কথা বলে। তো সে ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন কোরআন হাদিস অনুযায়ী পৃথিবী উনি প্রশাসন করবেন। ঈসা আলাইহিস সালাম মারা ঈসা আলাইহিস সালাম থাকতেই তখন ইয়াজুজ মাজুজ আবির্ভাব হবে। ইয়াজুজ মাজুজ কিভাবে সমাপ্তি করবে আমরা এই হাদিস নাওয়াস ইবনে সামান দ্বারা বর্ণনা করলাম, আমরা জেনে নিলাম। তারপর ইয়াজুজ মাজুজরা ধ্বংস হয়ে যাবে। তারপর ঈসা আলাইহিস সালাম মারা যাবেন, তখন এরপরে তিনটা, এক নম্বর আলামত দাজ্জালের আবির্ভাব, দুই নম্বর ঈসা আলাইহিস সালামের অবতরণ যেটা এই বুখারী মুসলিম হাদিসে হুযায়ফা রাদিয়াল্লাহু থেকে রাসূল বর্ণনা করলেন। তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে ভূমিধস, পশ্চিম দেশগুলোতে একটা বিশাল ভূমিধস হবে। 5 নম্বর হচ্ছে পূর্ব দেশগুলোতে এক বিশাল ভূমিধস হবে এবং আরব উপদ্বীপ অর্থাৎ জাজিরাতুল আরবে ভূমিধস আসবে, যেখানে অনেক মানুষ মারা যাবে। 7 নম্বর আকাশে একটা ধোঁয়া আসবে, পুরা পৃথিবীর আকাশ ছেয়ে যাবে। এই ধোঁয়াটা 40 দিন থাকবে এবং মানুষের মুসলমানদের কাশি হবে এবং কাফেররা অনেক কষ্ট পাবে, তাদের দম বন্ধ হয়ে যাবে। 8 নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। পশ্চিম দিক থেকে যেদিন সূর্য উদয় হবে সেদিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তারপর একটা অদ্ভুত জন্তু আবির্ভাব হবে, সেটা সাফা পাহাড় থেকে বাহির হবে এবং তিনবার বাহির হবে, সাফা পাহাড় থেকে একবার মরুভূমি, কোনো এক মরুভূমি থেকে, আবার কোনো এক দেশ থেকে, এবং সারা বিশ্ববাসীর মুসলমানকে চিহ্নিত করবে। সমস্ত মুসলমানরা সাদা বর্ণ হয়ে যাবে এবং কাফেররা কালো বর্ণ হয়ে যাবে। তখন সারা দুনিয়ার মধ্যে কাফের আর মুসলমানদের মধ্যে পার্থক্য আসে যাবে। কাফেররা সাদা দেখলে বলবে হে মুসলমান এদিকে আসো, এবং মুসলমানরা কালো দেখলে বলবে কাফের, ইয়া কাফের তাআল, ইয়া কাফের, ইয়া মুসলিম তাআল। এইভাবে সারা বিশ্বের মানুষকে দুভাগে বিভক্ত করা হবে। এই জন্তুটা সমস্ত ভাষায় কথা বলবে এবং সবার সাথে কথা বলবে, সমস্ত মানুষকে চিহ্নিত করবে। এটা 9 নম্বর আলামত। 10 নম্বর আলামত হচ্ছে ইয়ামান থেকে কারে আদন, ইয়ামানের যে সেখানে যে আরব সাগর আছে সেখানে আদনের গভীর সমুদ্র থেকে একটা বিশাল আগুন অগ্নিকাণ্ড বাইরে হবে, সমস্ত পৃথিবীর মানুষকে হাসরের দিকে তাড়াবে, অর্থাৎ দুনিয়ার যে হাসর সেটা শাম দেশে সবাইকে তারা নিয়ে যাবে। এটা হলো সর্বশেষ। তো এখানে রাসূল ইসলাম হাদিসের মধ্যে বললেন যে কিয়ামতের আলামত ততক্ষণ পর্যন্ত না হবে না যতক্ষণ পর্যন্ত আমরা 10টা আলামত না হবে। সেখানে দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিস সালাম অবতরণ, ইয়াজুজ মাজুজের আবির্ভাব এবং পশ্চিম দিকে ভূমিধস এবং পূর্ব দিকে ভূমিধস এবং জাজিরাতুল আরবে ভূমিধস এবং আকাশে 7 নম্বর আকাশে অনেক ধোঁয়া ছেয়ে যাবে, 8 নম্বর পশ্চিম দিকে সূর্য উঠবে, 9 নম্বর একটা অদ্ভুত জন্তু আবির্ভাব হবে এবং 10 নম্বর একটা বিশাল অগ্নি ও আগুন মানুষকে, সমস্ত পৃথিবীর মানুষকে আসাম দেশের দিকে তাড়িয়ে নিয়ে যাবে। এরপরে সর্বশেষে এই সোমাল বা ইথিওপিয়া থেকে এমন একটা কালো লোক বাহির হবে, যেটা বুখারীতে বর্ণনা করা হয়েছে। সেই কালো লোকটা তার পাগুলো চিকন চিকন হবে, সে আসবে, আইসা কাবা ঘরকে ধ্বংস করবে। কাবা ঘরের কে হাতুড়ি দিয়ে একটা একটা ভাঙে পুরো ভাঙবে এবং কাবা ঘরের সমস্ত সম্পদ, স্বর্ণ সম্পদ যা আছে সে নিয়ে নিবে। কাবা ঘরকে ধ্বংস করে মক্কা, তখন মদিনাকেও ধ্বংস করবে। তারপরে যখন এই মক্কা মদিনা ধ্বংস হয়ে যাবে, মক্কা মদিনার কার্যক্রম যখন বন্ধ হয়ে যাবে, তখন পৃথিবীতে আল্লাহর যে নাম আছে, আল্লাহর নাম, সমস্ত আল্লাহর প্রশংসা নাম সেগুলো উঠে যাবে। কাগজে কোথাও কোরআনের আয়াত এগুলো থাকবে না, আল্লাহর নাম থাকবে না পৃথিবীতে। তখন আবার লাত মানাত উজ্জাত এগুলোর পূজা শুরু হবে। আস্তে আস্তে পৃথিবীতে কাফেরদের সংখ্যা বেড়ে যাবে, মুসলমান অনেক কম থাকবে। তারপর একটা শাম দেশ থেকে এমন একটা বাতাস বাহির হবে, যে বাতাসটা সবখানে বয়ে যাবে এবং মুসলমানরা শ্বাস নিলে নেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত মুসলমান পৃথিবীতে একেবারেই মরে যাবে তারা। এই বাতাসটা যেখানে মুসলমান যদি মাটির নিচে থাকে সেখানে এই বাতাস যাবে এবং সে শ্বাস প্রশ্বাস নেবে। এইভাবে আল্লাহকে ডাকার মতো যত মানুষ থাকবে সবাই মরে যাবে। পৃথিবীতে শুধু কাফের এই কাফের থাকবে, কাফের ছাড়া আর কেউ থাকবে না। তখন মুহররমের 10 তারিখ হবে কোনো এক বছর, এটা আল্লাহ ছাড়া কেউই জানে না কখন হবে, কিন্তু দিনটা হবে শুক্রবার মুহররম 10 তারিখ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দেওয়ার কথা বলবেন, ফু দিতে বলবেন। তখন আওয়াজটা আস্তে আস্তে এত বিকট শব্দ হবে যে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে যে যে অবস্থা আছে ওই অবস্থায় তারা মারা যাবে। কেউ হাঁটতেছে হাঁটা অবস্থায়, কেউ দুধ দোয়াচ্ছে এই অবস্থায়, কেউ খানা খাচ্ছে ওই অবস্থায়, প্রত্যেকে তার নিজস্ব কর্ম অবস্থায় মারা যাবে। এই আওয়াজটা এত বিকট হবে যে বিকট হতে হতে এটা এমনভাবে বেড়ে যাবে যে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র সব ফেটে চুরমার হয়ে যাবে এবং সমস্ত মানুষ কাফেরদের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামত ঘটাবেন, মুসলমানদের উপরে কিয়ামত ঘটবে না। এবং আস্তে আস্তে সমস্ত পৃথিবীর সমস্ত আসমান, জমিন, নক্ষত্র, তারা এগুলা ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউই পৃথিবীতে থাকবেন না। এইভাবে সমস্ত কিছু ধ্বংস হওয়ার পর এবার আল্লাহ রাব্বুল আলামিন 40 দিন বা 40 বছর, এটা কেউই বলতে পারে না, আবার আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে উনি জীবিত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার জীবিত করে সিংহায় ফুৎকার ফু দিতে বলবেন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সূরা জুমারের 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون। তো ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকারের মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আবার দ্বিতীয় ফুৎকারের মাধ্যমে কিয়ামত পরকাল সৃষ্টি হবে এবং সেখানে সমস্ত মানুষকে হাজির হবে। আল্লাহ তাআলা 68 এবং 69 নম্বর আয়াতে বলতেছেন, আর যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন মূর্ছিত হয়ে পড়বে যারা আছে আকাশে আর যারা আছে জমিনে, তবে আল্লাহ ইচ্ছা এ থেকে যে রেহাই পাবে তার কথা ভিন্ন। অতঃপর সিংহায় আবার ফু দেওয়া হবে, তখন তারা উঠে দাঁড়িয়ে তাকাতে থাকবে। 69 নম্বর আয়াতে পৃথিবী তার প্রতিপালকের জ্যোতিতে ঝলমল করে উঠবে, আর সেটা পরকালের কথা। আর আমল নামা সামনে আনা হবে, নবীগণ ও সাক্ষীগণকে উপস্থিত করা হবে, সকলের মাঝে ন্যায়পরায়ণতার সাথে বিচার করা হবে, তাদের প্রতি জুলুম করা হবে না। এবং বিচারের শেষে যখন একদম বিচার করা হবে, বিচার করার শেষে যখন ফেরেশতারা অবতরণ করবে, তা আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين। আল্লাহ বলতেছেন, তুমি ফেরেশতাদেরকে আরশের চারপাশে ঘিরে তাদের প্রতিপালকের মাহাত্ম্য ঘোষণা ও প্রশংসা করতে দেখতে পাবে। মানুষের মাঝে ন্যায় নিষ্ঠার সঙ্গে বিচার ফয়সালা করা হবে, আর ঘোষণা দেওয়া হবে যে যাবতীয় প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের জন্য। সমস্ত মানুষ সেখানে সন্তুষ্ট হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণের সাথে সেখানে বিচার করবেন। যারা জাহান্নামে যাওয়ার অধিকারী, যারা পৃথিবীতে আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশকে মানে নাই, অন্য জিনিসকে অগ্রাধিকার দিয়েছে এবং যারা নাকি তৌহিদকে স্বীকার করে নাই, তাদের এই দুরবস্থা হবে, তারা চিরকালের জন্য জাহান্নামে দগ্ধ হবে এবং তাদেরকে শাস্তি পেতে হবে। আর যারা নাকি দুঃখ কষ্ট করেছে, মানুষের কথা শুনেছে এবং তারা অনেক কষ্টের বিনিময়ে এই সত্যের উপর প্রতিষ্ঠিত রয়েছে মৃত্যু পর্যন্ত, যারা নাকি আকীদার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে আল্লাহকে কারোর সাথে অংশীদার করে নাই, একমাত্র আল্লাহর আনুগত্য, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলেছে এবং সমস্ত ইবাদতগুলো একমাত্র তার প্রেরিত প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে জীবন যাপন করেছে এবং সেই সুন্নতের উপর প্রতিষ্ঠিত রয়েছে। এইভাবে তারা আল্লাহর সাক্ষাতে তারা দুনিয়া ত্যাগ করেছে। তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ এবং রহমত করবেন, তাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে পরিত্রাণ দিবে। দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ করার এবং জীবনের সর্বক্ষেত্রে সহিহ হাদিসকে সবার সর্বাগ্রে অধিকার দেওয়ার এবং মানার এবং সহিহ হাদিস এবং রাসূলের সুন্নত ছাড়া বাকি যত বড় নেতৃত্ব, যত বড় ইমাম, যত বড় মাযহাব, যা কিছু থাকুক সবকে যেন বর্জন করার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করে। আমরা যেন সবচেয়ে বেশি শ্রদ্ধা করি প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লামকে এবং সবচেয়ে বেশি ভালোবাসি পৃথিবীতে মুহাম্মদুর রাসূল এবং তার সমস্ত আদর্শগুলো যেন আমরা জীবনের সর্বক্ষেত্রে পরিপূর্ণভাবে পালন করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন এবং আল্লাহর ভালোবাসা, আল্লাহর একত্রতা, তাওহীদ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করেন, এই দোয়া করে আজ এখানে কথা এখানে শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।